যাচ্ছে বাবা ভাঙা ও যোগেশ্বরানন্দের ভবিষ্যদ্বাণী দুজনেই বলেছিলেন ভারত পাকিস্তানের মধ্যে পরিণতির কথা বাবা ভাঙার কথার সঙ্গে যোগেশ্বরানন্দ গিরিরও আশ্চর্য মিল বাবা ভাঙার ভবিষ্যৎ বাণীতে দু পঁচিশ সালে কি কি করতে চলেছে মিলিয়ে নিন ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান অশান্তি যেন এবার এক অপ্রত্যাশিত মোড় নিয়েছে ভারত পাকিস্তানের মধ্যে চলছে যুদ্ধের পরিস্থিতি ভবিষ্যৎ দ্রষ্টাদের বাণী যেন এই পরিস্থিতিকে আরো রহস্যময় করে তুলেছে বিশেষ করে বাবা ভাঙ্গা এবং স্বামী যোগেশ্বরানন্দ গিরির ভবিষ্যৎ বাণীগুলো বর্তমান সংঘাতের প্রেক্ষাপটে এক অত্যাশ্চর্য সমাবতন তৈরি করেছে ভারত পাক সংঘাতের আবহে সকলের মনে ইঘুর পাক খাচ্ছিল এই যুদ্ধের পরিণতি কি হবে কে জয়লাভ করবে এই পরিস্থিতিতে বাবা ভাঙার বহু বছর একটি একটি ভবিষ্যৎ বাণী আবার নতুন করে আলোচনার বিষয়বস্তু করে দাঁড়িয়েছে বাবা ভাঙা 2025 সালে ইউরোপে একটি বড় ধরনের যুদ্ধের কথা বলেছিলেন শুধু তাই নয় তিনি বিশ্ব জুড়ে একটি বৃহত্তর সংwidehatর ইঙ্গিত দিয়েছিলেন বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের অবস্থা তৈরি হয়েছে তা জানো সেই বিশ্বব্যাপী সংwidehatতে পূর্বাভাসের সত্য প্রমাণ করছে পহেলগাবের ঘটনা এই গোটা দেশ খুবই ফুছিল প্রকৃতপক্ষে ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করেছে তখনই বাবা ভাঙার আরো একটি উক্ত বিশেষভাবে গুরুত্ব হয়ে উঠেছে তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন পাকিস্তান কিছু বাই করলে ভারত স্ট্রাইক ব্যাক করবে বর্তমান প্রত্যাঘাত যেন ভবিষ্যৎ তবে এর থেকেও বিশ্বে বিস্ময় জাগিয়েছে স্বামী যোগেশ্বরানন্দ গিরের জ্যোতির্বিজ্ঞানের গণনা তিনি মহাভারতের সময় নক্ষত্র সমাবেশের উল্লেখ করে বলেছেন এখন সময়টা এমন যে অচিরেই মহাভারতের যুদ্ধের সময় যেমন নক্ষত্র সমাবেশ ঘটেছিল তেমন ঘুরতে চলেছে তার গণনা অনুযায়ী আগামী তিরিশে মে নাগাদ মহাকাশে সেই বিরল নক্ষত্র সমাবেশ করবে যেখানে বহু বহু কাল পরে মহাভারতীয় যুগের মতন ছবি গ্রহ একই অবস্থানে আসবে যোগের স্মরণন্দ গেরে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছেন এটা অঙ্ক হবেই কোনো ভুল নেই সম্পূর্ণ জ্যোতের বিজ্ঞানগত হিসেব তার এই জ্যোতের বৈজ্ঞানিক ভবিষ্যৎ বাণী বাবা ভাঙার যুদ্ধ সংক্রান্ত বাণীর সঙ্গে এক অভাবনীয় সংযোগ স্থাপন করেছে বাবা ভাঙা যেখানে ভারতের প্রত্যাঘাতের কথা বলছেন সেখানে যোগেশ্বরানন্দ গিরির গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান যুদ্ধের মতো এক অস্থায়ী পরিস্থিতিকে নির্দেশ করেছে বলে মনে করছে অনেকে এই দুই ভবিষ্যৎ দ্রষ্টার বাণী এই অষ্টর্জয় সমপতন বর্তমানের ভারত সংঘাতকে এক নতুন মাত্রা দিয়েছে অনেকের মনে প্রশ্ন জাগছে তবে কি এই সংঘাতের পরিণতি ইতিমধ্যে নির্ধারিত হয়ে আছে ভবিষ্যৎ दृष्टতে এই অভূতপূর্ব মেলবন্ধকে কোনো বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত সময়ের উত্তর দেবে তবে এই মুহূর্তে বাবা ভাঙা ও স্বামী যোগেশ্বরानंदের ভবিষ্যদ্বাণীগুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে